প্রিয় দর্শক, আপনারা দেখছেন NBTV, সঙ্গে রয়েছে আমি শাকিরুল ইসলাম। এই মুহূর্তে আপনাদেরকে জানাবো যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে শানপুকুর অঞ্চলের চিনেপুকুরের গ্রামে 22 এবং 23 নম্বর বুথের উদ্যোগে আজকে ইফতার সামগ্রী, ঈদ সামগ্রী এবং খাদ্য সামগ্রী তিনটেই একসঙ্গে দেওয়া হচ্ছে। এবং এর মূলত যে উদ্যোক্তা যারা রয়েছে একেবারে আশরাফুল মোল্লা এবং হোসেন মোল্লা, এদের দুজনের যৌথ উদ্যোগে এখানে দেখতে পাচ্ছি খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে। এখানে উপস্থিত রয়েছেন ভাঙড় 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আরাবুল ইসলাম, ভাঙড়ের প্রাক্তন বিধায়ক, এবং ভাঙড় 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি ওহিদুল ইসলাম। আপনাদেরকে জানাবো যে এখানে কি কি দেওয়া হচ্ছে, একেবারেই এক এক করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, ঈদের সিমই লাকচা রান্না করার জন্য ঘি দেওয়া হচ্ছে। তারপরে এখন রমজান চলছে এবং সেই সাথে সাথে মানুষের খাদ্য হিসাবে এখানে আমরা দেখতে পাচ্ছি আলু দেওয়া হচ্ছে এবং রান্না করার জন্য পেঁয়াজ দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাল দেওয়া হচ্ছে এবং সেই সাথে সাথে ইফতারের এবং ঈদের দিনে ইফতারে যেমন ঘুগনির প্রয়োজন এবং ঈদের দিনেও ঘুগনি রান্না করে মুসলিম সমাজের বাড়িতে, সেই বুট দেওয়া হচ্ছে। আপনাদেরকে জানাবো ঈদের যে সামগ্রী এখানে দেখতে পাচ্ছেন সিমুই দেওয়া হচ্ছে এবং সেই সাথে সাথে আপনাদেরকে জানাবো সিমুই রান্না করার জন্য যে মিষ্টির প্রয়োজন তার জন্য চিনিও দেওয়া হচ্ছে। একেবারেই আপনাদেরকে জানিয়ে রাখি সমস্ত কিছু দেওয়া হচ্ছে এখান থেকে, একেবারে ইফতারের জিনিসপত্র এবং রান্নার জিনিসপত্র, সেই সাথে সাথে ঈদেরও জিনিসপত্র।
আমাদের এখানে মানে বলার কিছু নেই। আপনারা জানেন যে লকডাউন শুরু হবার সাথে সাথে ভাঙড়ের প্রতিটা প্রান্তে আমরা যেভাবে মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে আমরা খাদ্য সামগ্রী তুলে দিচ্ছি, সেই সাথে সাথে পবিত্র রমজান শরীফের ইফতারের মালও তুলে দিচ্ছি। আমরা চাই যাতে সাধারণ মানুষের অসুবিধা তো হচ্ছেই, সেটা নিয়ে বলার কিছু নেই। আপনারা জানেন এই পবিত্র রমজান শরীফের মাস এমন একটা গুরুত্বপূর্ণ মাস, এই মাসে মানুষের অসুবিধা হচ্ছে, তা সত্ত্বেও মানুষকে বলবো অসুবিধার মধ্যে থেকেও আপনারা জানেন আমাদের দল, আমাদের নেত্রী বাংলার মুক্তিসূর্য উন্নয়নের প্রতীক, তিনি যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, আমাদের যুব আইকন অভিষেক ব্যানার্জি যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, তাদের পাশে থেকে বাংলার মানুষ যাতে বঞ্চিত হয় না, বাংলার মানুষ যাতে খাদ্য সংকট না পড়ে, সেভাবে সরকার যেভাবে চেষ্টা করছে, আমরাও সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে আমরা ভাঙড়ের নেতৃত্ব ওহিদুল সাহেব, মমিনুল থেকে শুরু করে হাকিমুল থেকে শুরু করে মহসিন থেকে শুরু করে এই খাদ্য সামগ্রিক যারা দিচ্ছে তাদের যে উদ্যোগ, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাবো, শুভেচ্ছা জানাবো।
আজকের এই খাদ্য বিতরণ অনুষ্ঠান নিয়ে কি বলবেন?
খাদ্য সামগ্রী দেওয়া চলছে, আরাবুলদা বলেছে, মমিনুল বলেছে, হাকিমুল বলেছে, সবাই বলেছে। আমরা শুধু বারবার বলছি, যাদের রেশন কার্ড হয়নি, এইরকম কোনো পরিবার যদি বাদ গিয়ে থাকে, তাদের আমরা সরাসরি তাদেরকে পৌঁছে দেবো, আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তাদের দেবো। কোনো মানুষ যাতে ভাঙড়ে বলতে না পারে যে আমরা খেতে পাই না, এরকম কোনো আমরা শুনতে চাই না। আমরা সর্বত্র দিচ্ছি, আজও এখানে এসেছি, আশরাফুল সহ আমাদের এখানকার ছেলেদের উদ্যোগে আমরা এখানে এসেছি। ধন্যবাদ, ভালো থেকো সবাই, মাস্ক ব্যবহার করো, সুস্থ থাকো, ভালো থাকো।
আমরা মানুষের পাশে সর্বদা আছি।
আজকে আছি, গতদিনকে ছিলাম, আগামী দিনে থাকবো। আজকে লকডাউনের পিরিয়ডে আমরা আরাবুলদার নেতৃত্বে ভাঙড়ে যেভাবে লড়াই করছি, সংগ্রামের ভিতর দিয়ে মানুষ লকডাউন মেনে চলছে, অসহায় মানুষদের পাশে আমরা দাঁড়াচ্ছি। অঞ্চল সভাপতি এবং বুথের স্তরের সমস্ত কর্মীদের আরাবুলদার নির্দেশ দিচ্ছে, সেইভাবে কাজ চলছে। আমরা মানুষের পাশে আছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নীতিকে মাথাকে পাথর করে লকডাউন মেনটেন করুন, সামাজিক দূরত্ব বজায় রাখুন এবং এই কোভিড-19কে হারাতে গেলে আমাদের এই যুদ্ধ বজায় থাকবে।
দেখুন, এখানে আশরাফুল, আমাদের হোসেন মামু রয়েছে, কাদেরবাবু রয়েছে। এরা যারা যেভাবে দায়িত্ব নিয়ে এই প্রোগ্রামটা আজকে করেছে, তাদের উদ্যোগে যেভাবে হচ্ছে, চিনিপুকুরে 22 ও 23 নম্বর বুথে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সময়ে এই মানুষের হাতে খাদ্য সামগ্রী থেকে শুরু করে ইফতার সামগ্রী, ঈদের কিছু সামগ্রী তুলে দেওয়া। আজকে এদেরকে ধন্যবাদ জানাবো না শুধু, এরা মানুষের পাশে বিগত দিনে যেভাবে ছিল, আজকে তার আবার প্রমাণ করে দিয়েছে যে এরা মানুষের পাশে আছে। আমাদেরকে এখানে ইনভাইট করা হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে, আমরা এসছি মানুষের পাশে থেকে। আমরা সদা সর্বদাই আমাদের প্রিয় নেতা আছে এখানে মাননীয় আরাবুল ইসলাম মহাশয়, এখানে আমাদের ওহিদুল ইসলাম মহাশয় আছেন, মমিনুল ইসলাম, আমাদের রিঙ্কু কাকা থেকে শুরু করে এই অঞ্চলের প্রধান অনেকেই এখানে উপস্থিত আছেন। আজকে মানুষ যে একটা পরিস্থিতির মধ্যে পরিস্থিতির শিকার, এখানে সবাই কিন্তু মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু যে কাজে যেতে পারছে না, বিভিন্নভাবে তারা হ্যাকেল হচ্ছে আজকে এই লকডাউনের ফলে। তো আজকে এরা যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্যোগ বলে আমি মনে করি। এবং
আমরা খুশি হয়েছি অসহায় মানুষের পাশে থাকার জন্য। চিনিপুকুর 127 128 টোটাল চিনিপুকুর গ্রামের অসহায় মানুষদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি। সব থেকে আমরা খুশি হয়েছি আমাদের নেতৃত্বরা সবাই এসেছেন, আমাদের এই কাজকে সাধুবাদ জানিয়েছেন এবং ওনারাও খুশি হয়েছেন এমন কাজে আমাদেরকে সামিল হতে দেখে। আমরা আগামী দিনে মানুষের পাশে আরও থাকবো।